দেখুন, ইতিমধ্যে ভারত সরকারের পক্ষ থেকে সর্বদলীয় বৈঠক করা হয়েছে। সেখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশ মন্ত্রী নিজে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বের সামনে পরিস্থিতি ব্যাখ্যা করেছেন। আজকে লোকসভায় এবং রাজ্যসভায় তিনি বক্তব্য রাখবেন। ফলে এই মুহূর্তে একজন সাধারণ ভারতবর্ষের নাগরিক হিসাবে শুধু এইটুকুই কামনা করব যে দ্রুত বাংলাদেশে শান্তি নেমে আসুক, বাংলাদেশের নাগরিক সুরক্ষা সেটা সুনিশ্চিত হোক। এই দৃশ্য প্রতিবেশী রাষ্ট্রে দেখাটা আমাদের কাছে খুবই বেদনাদায়ক। এর আগেও আমরা শ্রীলঙ্কায় এরকম একটা ঘটনা দেখেছি, এবার বাংলাদেশে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। ভারত হচ্ছে পৃথিবীর মধ্যে বৃহত্তম গণতান্ত্রিক দেশ। প্রতিবেশী গণতান্ত্রিক দেশে এই ধরনের ঘটনা ঘটলে স্বাভাবিকভাবেই সারা পৃথিবীর যে গণতান্ত্রিক বাতাবরণ তার পক্ষে উদ্বেগ। তাই আশা রাখি যে দ্রুত বাংলাদেশে শান্তি নেমে আসবে।